নাম কি আপনার?
আমার নাম সকিনা।
কি মা? সকিনা?
সকিনা।
সকিনা, গ্রামে বাড়ি কই আম্মা?
পাবনা।
পাবনা।
তো ওনার পা দিয়ে আসলে অনেক দুর্গন্ধ বেরোচ্ছিল। তখন আমরা বুঝতে পারি না আসলে ওনার পায়ে কী হয়েছে। তো কাপড়টা সরাই ফেলার পর দেখি যে তার পায়ে আসলে পোকা হয়ে গিয়েছে, মানে পোক বেরোচ্ছে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তুহিন ফরাজি, আমার বাসা যাত্রাবাড়ি। আমরা আসলে এখানে আসার মূল উদ্দেশ্য হয়েছে, আমরা আসলে দীর্ঘদিন যাবৎ দেখতেছিলাম একটা বৃদ্ধ বয়স্ক মহিলা আমাদের যাত্রাবাড়িতে যে শহীদি চত্বর আছে, সেই শহীদি চত্বরের পাশে আসলে উনি শুয়ে আছে। তো ওইটা দেখার পর আমাদের যে আমার পাশে আলী ভাই আছে, তো উনি ওই বিষয়টা দেখার পরে আমাদের কাছে আসলে ই করে যে তুহিন ফরাজি তুমি কোথায় আছো, আসো একদিন। তো আমি আসলাম আজকে সকালবেলায়। তো আসার পর আইসা দেখি আসলে মহিলার যে অবস্থা খুবই ক্রিটিক্যাল একটা অবস্থা। তো ওনার পা দিয়ে আসলে অনেক দুর্গন্ধ বেরোচ্ছিল। তখন আমরা বুঝতে পারি না আসলে ওনার পায়ে কী হয়েছে। তো একটা পর্যায়ে আলী ভাই পায়ের মানে কাপড়টা সরাই ফেলাইছে। তো কাপড়টা সরাই ফেলার পর দেখি যে তার পায়ে আসলে পোকা হয়ে গিয়েছে, মানে পোক বেরোচ্ছে। তো ওই জিনিসটা দেখার পর আসলে আমি আসলে এগুলো দেখতে পাই না, তারপরও মানে খুব মায়া হয়েছে। ভাই আবার ওনার একজন শুভাকাঙ্ক্ষী আছে, মানে শুভাকাঙ্ক্ষী বলতে ওনার পরিচিত এক আপা ছিল, কি নাম ওনার?
আলাইয়া ভান্ডারী।
আলেয়া ভান্ডারী। তো উনি আলেয়া ভান্ডারীর সঙ্গে কথা বলার পরে উনি আসলে আমাদেরকে এই অ্যাড্রেসটা দিয়েছিল। তো এখানে আমরা তারপর যোগাযোগ করার পর এখান থেকে আমরা একটা ভালো ফিডব্যাক পেয়েছি এবং রেসপন্স পেয়েছি। তো আমরা তারপরে ওনাকে ওই অবস্থাতে আসলে আনা সম্ভব না বা পসিবল না। তো আমরা প্রথমে কি করলাম, ভাইয়ের স্ত্রী ছিল এবং ওনার আরেকজন ইয়া ছিল, তো আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর ওই যে ক্ষতস্থানের জায়গাগুলো ওই জিনিসগুলো আমরা আসলে ওইভাবে, মানে আমরা তো আসলে ডাক্তার না, তারপর আমাদের জায়গা থেকে প্রাথমিকভাবে যতটুকু মানে উচিত ছিল বা দরকার মনে করেছি তো অতটুকু আসলে আমরা করতে পেরেছিলাম। তো করার পর আমরা ব্যান্ডেজ করে তারপর হইতেছে তাকে হালকা পাতলা খাবার দাবার খাওয়াইয়া তারপর ওনাকে সিএনজিতে করে আমরা একেবারে আপনার কি বলে এটা গাবতলী পর্যন্ত নিয়ে আসার পর ওখান থেকে আমরা একটা প্রাইভেট কার, ওখান থেকে আসলে সিএনজি পাইনি, তো একটা প্রাইভেট কার নিয়ে আমরা সরাসরি এই পর্যন্ত চলে এসেছি। আসার পরে আপনাদের এখানে ওনাকে আসলে ভর্তি করে গিয়েছি একমাত্র আল্লাহ তাআলার উপরে। আর আপনারা তো এখানে আসেনি, ওনার দিকে অবশ্যই খেয়াল রাখবেন যেন উনি আসলে সুস্থ এবং সবল হতে পারে। আর আপনাদের কাছে এই আমাদের প্রত্যাশা। কাগজপত্র প্রয়োজন, আমরা প্রথমে থানায় গিয়েছিলাম, তো যাওয়ার পর ওখান থেকে আমরা জিটি করে তারপর এখানে নিয়ে আসছি। ওনার নামটা আসলে উনি ঠিকঠাক মতো বলতে পারে নাই। তো আমরা এখানে আসার পরে উনি একটু হালকা সুস্থ অনুভব করার পর ওনার নামটা জানতে পারছি এখানে আসার পরে, ওনার নাম সকিনা। আমরা অজ্ঞাত নামের উপরে আসলে জিটিটা করে আনছি এখানে। না আসলে এরকম আসলে আমাদের হাতে এরকম পরিস্থিতি না, আর আমাদের আসলে ওইভাবে মানে সময় হয়নি। আমরা আজকেই পেয়েছি, আজকেই আসলে এখানে নিয়ে আসতে পেরেছি। আমি আসলে অনেক শুনেছি সোশ্যাল মিডিয়া অনেকের মুখে, কিন্তু আসলে ওনাকে আজকে দেখার সৌভাগ্য হয়েছে। ওনার মানে ব্যবহার আচার আচরণ যা মনে হয়েছে আসলে উনি আসলে অনেকটা মানে ভালো একজন পার্সন, আমি আমার জায়গা থেকে একটু বলতে পারি। তো ওনার কথাটা আজকে মূলত মূল শুনেছি ওই আপুটার নাম যেন কি ছিল ভাই?
আলেয়া ভান্ডারী।
আলিয়া ভান্ডারি। তো আলিয়া ভান্ডারির কাছ থেকে পুরোপুরি জানার পরে শিওর হলাম এখানে আসার পর আসলে আসলে ভালো একজন ব্যক্তিত্বের লোক। দেখেন মানুষ কিন্তু ভাই মানুষেরই জন্য, কথাই কিন্তু আছে। তো আমরা ওখানে ওই জায়গায় যখন ওনাকে ওই পরিস্থিতি দেখতে পেরেছি তখন কিন্তু আমরা এই পরিকল্পনা নিয়েছি আসলে উনি আসলে কীভাবে ভালো থাকতে পারে। তো ওই জিনিসটা বিবেচনা করে আমরা এখানে আসলে নিয়ে এসেছি ভাই। তার বিষয়ে আসলে আমি এতটুকুই বলবো, মানে প্রত্যাশা আসলে উনি অনেক বেশি করতেছে, আমরা যা প্রত্যাশা করি তার থেকে অনেক বেশি করতেছে। আর তার জন্য দোয়া এবং শুভকামনা রইল, অবশ্যই তিনি যেন এভাবেই দেশ এবং জাতির কল্যাণে কাজ করে যেতে পারে এবং মানুষের যে একটা প্রত্যাশার জায়গা, মানুষ যে অসহায় বোধ যে না করে, তারপর যারা বৃদ্ধ হয়ে যায় এই বৃদ্ধ মানুষের পাশে যেভাবে দাঁড়িয়ে আসে, তো আশা করি উনি ভবিষ্যতেও যতদিন পর্যন্ত বেঁচে যাবে, মানে বেঁচে থাকবে, ততদিন পর্যন্ত উনি এভাবেই মানুষের পাশে স্বতঃস্ফূর্তভাবে দাঁড়াবে।